ত্রিদশ জাতীয় সংসদ নির্বাচনের বাইরে থেকে দেখলে মনে হয় বিএনপি বনাম জামাতের লড়াই। বাস্তবতা কি এত সরল? কারণ এই ম্যাচের রিমোট কন্ট্রোল এমন এক শক্তির হাতে যারা আদতে এই ম্যাচে খেলছেই না। হ্যাঁ, নিষিদ্ধ আওয়ামী লীগ। কাগজে কলমে দলটি শূন্য, নেতারা জেলে, কেউ বা পলাতক। শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায়, কিন্তু রাজনীতিতে নেই শূন্যতা। আওয়ামী লীগ মাঠে না থাকলেও তাদের ভোট এখন রাজনীতির কেন্দ্রে। ডিসেম্বরের শুরুতেই ইএসডির জরিপে বিএনপি বনাম জামাতের ব্যবধান ছিল মাত্র 4%। কয়েক মাসের মধ্যেই নতুন জরিপে বিএনপি 70% আর জামাত 19%। আপাতত দৃষ্টিতে এক পাশেই ম্যাচ, কিন্তু প্রশ্ন হচ্ছে এই 70% কি সত্যি বিএনপির নিজস্ব শক্তি? ভোটের ইতিহাস বলছে 1991 সাল থেকে 2008 সাল পর্যন্ত আওয়ামী লীগের ভোট ছিল 30 থেকে 48%। বিতর্কিত নির্বাচন বাদ দিলে প্রকৃত অর্থে ভোটের গড়ে 35 থেকে 55%। এই বিপুল ভোট এখন রাজনৈতিকভাবে অনাথ। তারা বিএনপি বা জামাতকে আদর্শগতভাবে আপন না ভাবলেও শেষ মুহূর্তে বারবারই বিজয়ের পক্ষের দিকে ঝুঁকবে। জরিপে বিএনপির উত্থানের পিছনে এই আওয়ামী লীগের ভোটই বড় ফ্যাক্ট। এই কারণে বিএনপি আপাতত এই ভোটারদের রাগাতে চায় না। তারেক রহমান দেশে ফেরার পর থেকে এখনো পর্যন্ত প্রকাশ্যে আওয়ামী লীগকে নিয়ে কড়া কোনো হুঁশিয়ারি বা কড়া কোনো বার্তা দেয়নি। এই কৌশল কি শুধু তারেক রহমান করছে? 5 তারিখের পর থেকে এনসিপি ও জামাত কঠোর ভাষায় আওয়ামী লীগের বিরুদ্ধে হুঙ্কার দিলেও নির্বাচনে মাঠ যখন গরম হয়েছে তখন জামাত কিংবা এনসিপি কে আওয়ামী লীগকে নিয়ে আর কথা বলতে শোনা যায়নি। তবে তারাও কি নীরবে এই আওয়ামী লীগের ভোট ব্যাংক নিয়ে নীরব কোনো সমীকরণ আঁকছে? এদিকে ক্ষমতার গন্ধ পেয়ে বিএনপির ভেতরে মনোনয়ন কোন্দল শুরু হয়েছে। বিদ্রোহী প্রার্থী হলে আওয়ামী লীগের ভোট ভাগ হয়ে যাওয়ার ঝুঁকি বাড়ছে, যার সুযোগ নিতে পারে জামাত ও শক্তিশালী স্বতন্ত্র প্রার্থীরা। জরিপে 70 থেকে ব্যালট গিয়ে অনেক জায়গায় 50 থেকে 55-তে নেমে আসার সম্ভাবনা আছে। এর সঙ্গে যুক্ত হচ্ছে ভোট না দেওয়ার প্রবণতা ও একই দিনে গণভোট এবং নির্বাচনের হিসাব নিকাশ। এছাড়াও তরুণ ও মধ্যবয়সীদের অংশগ্রহণ না হলে যে সরকারি আসুক নৈতিক বৈধতার প্রশ্নে পড়বে। সব মিলিয়ে 2026 সালের নির্বাচন কোনো সাধারণ ক্ষমতা বদলের গল্প নয়, এটি হবে ভোট পুনর্বন্টনের খেলা, যেখানে আওয়ামী লীগ ফেলে যাওয়া 35 থেকে 45% ভোটই ঠিক করবে কে যাবে আগামীর ক্ষমতায়। দর্শক, এই জরিপটা কি আপনার কাছে সঠিক মনে হয়? আপনার মতামত জানাবেন আমার কমেন্ট সেকশনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।